কোন মানুষ যদি অন্যায় কাজে সাপোর্ট দেয়, হ্যাঁ, যাদের মনে হচ্ছে যে আয়াতগুলো রাজনৈতিক আয়াত, তাহলে আয়াত সূরা নেসা থেকে কেটে বাদ দিয়ে দেন। যদি কোনো কথা এখনো পর্যন্ত ভুল ধরতে পারেন যে এটা বেশি হয়ে গেছে, এটা অন্য লাইনে যাচ্ছে, আসেন, কোন হুজুর নিয়ে আসবেন নিয়ে আসেন। কিন্তু যদি মনে হয় যে সত্য এটা একশো ভাগ, তাহলে আপনাকে মানা লাগবে। আপনি নিজেও কোরআন পড়েন না, কোরআনের মর্ম মানে বোঝেন না, আমির হামজা বলবে আপনি বিশ্বাসও করেন না, মানেনও না। কি হয়েছে কি আপনি? কি হয়েছে কি আপনি? কি হয়েছে আপনি বলেন? যদি রাজনীতি মনে হয় একটু বোঝে, এটা তো রাজনীতি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই রাজনীতি। এই রাজনৈতিক কথাগুলো আজ মঞ্চ ময়দানে আমরা না বলার কারণে এই দরবেশের মতো মানুষ এই সমস্যা হয়েছে। আমরা যদি সত্য সত্য দরবেশ পাঠাতে পারতাম, এটা তো দরবেশ, দরবেশের ঢেল ধরেছে। এক কথা বলে না কেন? দরবেশ তো আসল ডাক্তার শফিকুর রহমান, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা মনে হয়। তার আমল, তার ইখলাস, তার তাওয়াক্কুল আমি নিজে দেখেছি ছেলে, তার পাশে রুমে ছিলাম। আর এমন দরবেশ, আল্লাহর উপরে ভরসা আছে, দাড়ি কেটে নম হয়ে গেছে। ভরসা আছে আল্লাহর উপরে। রসুলের গলায় ছুরি দিয়েছে, আপনার গলায় ছুরি দেবে এক হাত। দাড়ি কেটে ফেলা মানে রসুলের গলায় ছুরি দেওয়া। এক কথা বলেন না কেন? যে লোকটা নিজে বাঁচার জন্য আল্লাহর রসুলকে জবাই করতে পারে, ও নিজে বাঁচার জন্য আপনাকে জবাই করবে এক হাত। এরপরও যদি এখনো সাফাই গান জালেমের পক্ষে, কিছু মানুষ এখনো পর্যন্ত সাহস দিচ্ছে জালেমকে যে আপা পাশে থাকেন, চট করে ঢুকে পড়বে, আসেন আপনি চট করে আসবেন, আমরা ফট করে আয়না ঘরে ঢুকে দেব। নিজে বানিয়েছেন, নিজে এবার টের পাবে। আবু জাহেল নবীর জন্য একটা কুয়া খুঁড়েছিল, নিজে কুয়ায় পড়ে গেছে। আমার মনে হয় এর কপালেও তাই আছে। ওদের চট করে ঢুকে পড়ার আহ্বান জানাচ্ছে, আশা আকাঙ্ক্ষা পেশ করছে, ওসা বানিয়েছে, ওখানে ওকে রাখা হবে ইনশাআল্লাহ। ব্যারিস্টার আরমান আট বছর ছিল, আপনি থাকবেন আঠারো বছর। আমার হয়ে গেছিল দশ দিন, দশ দিনে আমি শুকিয়ে গেছি। আমি জেলে যখন ঢুকে তখন আমার চৌষট্টি কেজি ওজন ছিল, ওই দশ দিন পরে বের হয়ে আমার চুয়ান্ন কেজি, তার মানে দশ কেজি কমে গেছে। ঢুকুক, আসবে, ঢুকিয়ে দেবো, থাকবেন পড়ে, দুনিয়ার কেউ জানবে না কোথায় আছে, চট করে ঢুকে পড়ছে। জেনা বন্ধ হওয়ার জন্য যেটা দরকার ছিল সেটা আমরা না করে শুধু ওয়াজ করেন, ওয়াজ করে করবো কি? এ কি ওয়াজের কাজ হলে আল্লাহ কোরআনে আয়াতগুলো ওয়াজের জন্য দিতেন না, এটা দিয়েছেন রাষ্ট্রে ক্ষমতা হাতে নিয়ে এটা বন্ধ করার জন্য।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আয়াতের তাফসিরে তার চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাইসুল মুফাসসিরিন বলা হয়, তিনি ব্যাখ্যা করছেন এইভাবে। আপনি যদি রায় দেন, এই রায় পেয়ে এই লোকটা যদি এই যে এখানে যে ছিল দায়িত্বে সিনেমা তৈরি করে, এক কথা বলছেন এখানে নিজে নায়ক হয়েছে, এই নায়ক হয়ে কত মেয়ে লোকের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়েছে, নিজে জেনার গণা করেছে, চোখের জেনা নয়টা, এক কথা বলেন না কেন? আপনি বাকের ভাই দেখেন তো, বাকের ভাই তো একেবারে ফেরেশতা। যত কাজ করেছে সিনেমা, নভেল, নাটক, থিয়েটারের মাধ্যমে প্রত্যেকটাই হাতের জেনা, চোখের জেনা, নাই দামাগের জেনা, নাই অন্য কোনো জায়গা জেনা। এই জেনাগুলো যে করেছে, এই লোকটা জেনা করে করে পুরাটাই হয়ে গেছে, ওর শরীরটা এখন জেনা করে। জেনা কার না? সিনেমায় যারা কাজ করে, নভেল, নাটকে চরিত্র কোনটার আছে আপনি দেখান তো, বলে হুজুর হজ করে। কিসের হজ করে? ওর চোখের জেনা, ও কিসের হজ করে? এই লোকটা ক্ষমতা পেলে অবশ্যই এরকম কিছু জেনার কারবার তৈরি করত। দুইশো কোটি টাকা দেওয়া হয়েছিল সিনেমা তৈরি করার জন্য, দেখে নাই মানুষ, এদেশের মানুষ গ্রহণ করে না, কারণ অধিকাংশগুলো নিয়ম নীতি ঠিক হয় না, বানানো। মানুষ কি এখনো পাগল আছে? এই লোকটা ক্ষমতা পেয়ে যদি সিনেমা, নভেল, নাটক, থিয়েটার এগুলোর অনুমোদন দিত আপনার রায়ের কারণে, কথা বলে না কেন? কিয়ামতের দিন আপনি দেখতেন নামের আগে লেখা আছে জেনাখোর, বলতেন আল্লাহ আমি তো জেনা করিনি। আল্লাহ পাক বলেন হ্যাঁ আমি জানি, তুমি এমন আলোরে ভোট দিয়েছিলে, কি আলো, কি সুন্দর নাম দেখেছেন, আসাদুজ্জামান নূর, জামানার বাঘ আলো। নামটা তো ভালো না, কাজটা করেছে যা যা সূক্ষ্ম ভাবে ইসলামকে ধ্বংস করার জন্য দেশে দশজন তার ভেতরে এরকম। আপনি হয়তো টের পাচ্ছেন না, মনে করেন হুজুর কিছু জানি না। ও দাড়ি রাখা দরবেশের মতো, ও ঠেলায় পড়লে দাড়ি কেটে নম হয়ে যাবে। দাড়ি আপনি খায়রুল আনামের কাটান তো ফাঁসি হয়ে যাবে, মীর কাসেম আলীর মতো দাড়ি কাটাতে পারবেন না। কারণ এই দাড়ি আমরা মেকি দাড়ি না, লোককে দেখানোর জন্য রাখি না, এটা নবীর সুন্নাত মনে করে রাখি। এক কথা বলেন না কেন? জেনা করেন যখন আপনার আমল নামায় দেখবে যে জেনা, কি গো আমি তো জেনা করিনি, আল্লাহ বলেন আমি জানি জেনা করবে, কিন্তু এমন মানুষকে রায় দিয়েছিলে সমর্থন দিতে, এ লোকটা ক্ষমতা পেয়ে জেনার কারবার করেছিল, ওখান থেকে ফ্লেক্সি লোড হয়ে তোমার আমল নামায় এসেছে। এখন তুমি জেনাকারের কাতারে দাঁড়াও। নীলফামারীবাসী জেনাকারের কাতারে কিয়ামতে দাঁড়াতে চান? যদি হযরত ইউসুফ নবীর কাতারে দাঁড়াতে চান তাহলে খায়রুল আনামের পক্ষে আপনাকে থাকা এটা ফরজ, নামাজের মতো ফরজের কাজটা। বলে ভোট কোথায় আছে? আপনি কোরআন শরীফ নিয়ে আসেন, সূরা নিসা পাঁচ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার ছয় নাম্বার লাইনে আছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই যে আমানাতি, এই বহুবচনের ব্যাখ্যায় আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি উনি লিখেছেন আমানাত মানে ভোট।
মারিফুল কোরআন নিয়ে আসেন, আমি বাংলায় দেখিয়ে দিচ্ছি। আমি আন্দাজে বলছি না, সব পড়ে বলছি। আর আন্দাজে বললে হবে, এদেশে মালিক বসে আছে না? আপনি যে পান না, ভোট কোথায় আছে, রায় কোথায় দেবেন, সমর্থন জানাবেন, সুপারিশ করবেন, ভোট দেবেন, এটা যদি কোরআনে না থাকে তো কোরআনে আছে কি? এটা তো দুনিয়ার কাজ না, নেতা নির্বাচন করা দুনিয়ার কাজ, এটা আখিরাতের কাজ। এইটা দিয়ে আপনার আখিরাত তৈরি হবে। কারণ কিয়ামতে আল্লাহ এমন মানুষের পেছনে আপনাকে তুলবে যেই লোকটার পেছনে দুনিয়ায় আপনি ছিলেন। এটাকে আমি বানালাম। সূরা বানী ইসরাঈল পনেরো নম্বর পারা, আট নম্বর পৃষ্ঠা, তিন নম্বর লাইনে বাহাত্তর নম্বর আয়াত। এত দলিল দিয়েও মানুষের মন পায় না। আমি হ্যাঁ এত কিছু বলেন, এত দলিল দেওয়ার পরে আমি আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসীরের নাম সব বলে দিই মানুষের সহজাতে। এরপরও কিছু মানুষের মন খারাপ হয়, মনে মনে করেন না এ কি বেশি বলে ফেললি, বেশি বলে ফেললে এরা আমরা ছাড়বে। কিয়ামতের ময়দানে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আল্লাহ পাক বলেন প্রতিটি মানুষকে আমি ডাক দেব তার নেতার সাথে। কার সাথে? নেতা যদি হয় আপনার এরকম দুই নাম্বার, ওর দিকে তাকিয়ে আল্লাহর রাগ হয়ে যাবে, তখন আর আপনার দিকে আল্লাহ তাকাবে না, সরাসরি ওর সাথে জাহান্নামে দিয়ে দেবে। কিন্তু নেতার চরিত্র যদি হয় হযরত ওমরের মতো, তার চেহারা যদি হয় আবু বকরের মতো, তাকে দেখলে আল্লাহ পাক খুশি হয়ে যাবেন, আপনার পর্যন্ত আর যাওয়া লাগবে না, ওকে যেখানে দেবেন আপনাকে ওখানে দিয়ে দেবেন। আমরা ভুল করব না। সেনা বন্ধ করার জন্য ক্ষমতা দরকার, পাওয়ার দরকার, আইন তৈরি করে বাস্তবায়ন দরকার। সামনে যেহেতু আসতেছে, আল্লাহ পাক আমাদেরকে দিয়ে এরকম ভালো ভালো কাজে আঞ্জাম দেওয়ার তৌফিক দিন, বলেন আমিন। এবার আমি তিন নাম্বার যে বিষয়টা নেওয়ার জন্য বসেছিলাম ওইটা বলছি, এই খুব ভালো করে খেয়াল করবেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতিনা ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবুহতান। সন্তান হত্যা করবা না, যে ভ্রূণ অনেকে নষ্ট করে ফেলেন, সন্তানটা পেটে যাবার পর যে মানুষগুলো খাদ্যের ভয়ে নিজের সাথে খাবারে বসবে এই ভয়ে যারা সন্তান হত্যা করে ফেলে, এটা কিন্তু মানুষ হত্যা করার শামিল। শারীরিক কোনো কারণে ডাক্তারের পরামর্শ নিয়ে আজল করা যায় আছে, কিন্তু সন্তান হয়ে যাওয়ার পরে ওটা যদি আপনি দুনিয়ার কোনো ভয়ে নষ্ট করে ফেলেন, মেরে ফেলেন, মানুষ হত্যার গোনা নিয়ে কিয়ামতে ওঠা লাগবে। এটা আইন পাশ করার দরকার, কিন্তু আইন পাশ করার সিস্টেম এখন আমাদের হাতে আসেনি। এজন্য আমরা নিজেরা সচেতন হব, আমরা যেন এরকম কোন হত্যার সাথে শরীক না হই। আচ্ছা, বাবার অপরাধের কারণে অনেকে সন্তানের দিকে আঙ্গুল তুলে তাকাচ্ছে, সন্তানের অপরাধের কারণে তার পেটে যেটা আছে ওর দিকে ইঙ্গিত দিচ্ছে। সাড়ে পনেরো বছর আমরা এটাই দেখেছি।
যাদের বয়স সত্তর আপনি তাদেরকে যদি রাজাকার বলতেন মেনে নিতাম। যাদের বয়স চল্লিশ, স্বাধীনতার প্রায় এগারো বছর পরে জন্ম, আপনি তার এই গালি দেন কি হিসাবে? এমনকি তার বউয়ের পেটে যে সন্তান আছে ওইটাকেও বলে ওটা চেতনায় রাজাকার হবে। দাদার পরে বাবা, বাবার পরে নাতি পেটে আছে, ওইটা যদি চেতনায় হয়, তাহলে এতদিন পর্যন্ত আপনারা যা করেছেন মানুষ হত্যার নাম নিয়ে, গুমের নাম নিয়ে, খুনের নাম নিয়ে, এদের এখন যারা আসবে এরাও চেতনায় গুমকারী, হত্যাকারী। বহতান শব্দটা কোরআনে কারিমে একটা ভয়ঙ্কর শব্দ পেয়েছি আমি কোরআনে। কোরআন কোরআন পড়ে আমার কাছে আশ্চর্য দুইটা বিষয় লেগেছে, একটা হচ্ছে জুলুম আর একটাই বহতান। আল্লাহ পাক বলেন, তোমরা যে দোষ যে করে নাই তারে ওই দোষ দিয়ে দোষী বানিয়ে দুনিয়ায় কলঙ্কিত করবা না। অথচ সাড়ে পনেরো বছর এটা সব চাইতে বেশি হয়েছে। এটা আমার নামে একটা চালিয়ে দিয়েছে, আমি নাকি আইএস, আমি নাকি বাংলা টিমের সদস্য। আমরা যদি বলতো শিবিরের লোক, জামাতের লোক, তাহলে তো মেনে নেওয়া যেত। কথা বলছেন এখন এমন একটা নাম দিয়েছে, জীবনের নাম আমি শুনিনি যে আইএস কারে বলে, আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য কি এটা আমি জানি না। আন্দাজে দশটা দিয়ে যে তিনটা বছর আপনি জেলে আমারে রেখে দিলেন, প্রমাণ তো হয়েছে যে না আমি এ দলে নেই। কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, বিচারপতি বলেছে কোনো দোষের ভেতরে পাওয়া যায়নি, পুরাপুরি মুক্ত করে দিলাম। তাহলে আমি যেহেতু নির্দোষ প্রমাণ হয়েছে আদালতের মাধ্যমে, আমার কোনো দোষ হয়নি, যে মামলা দিয়েছিল মামলার সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক নেই। তাহলে মামলার আয়ু থেকে শুরু করে একেবারে উপরের চেয়ার পর্যন্ত যারা এর সাথে টপ টু বটম জড়িত, প্রত্যেকের এভাবে তিন বছর এখন জেল খাটানো উচিত। এক কথা বলে না কেন? শুধু জেলে দিলে তো হতো, রেখেছে ফাঁসির কন্টেন্ট ছেলে। এরপরে আমার বাবার টাকাগুলো তো খেয়েছে, কারণে অকারণে যে বলতো পঞ্চাশটা মামলা দেবো, শিগগির টাকা দেব। বাবা তো গ্রাম্য মানুষ, ধরার পরে ও মুরব্বী দিয়েছে আট লাখ, চেয়েছিল দশ লাখ, বলেছিল মামলা আর দেবো না, একবারে আট লাখ দিয়ে ছাতা টাকাও নিয়েছে, মামলাও দিয়েছে। এটা পুরাটা মিথ্যা আমার উপর একটা দোষ চাপিয়ে এখন তো প্রমাণ হয়েছে যে কোনো দোষ আমার ছিল না, আদালত প্রমাণ করেছে। তাহলে এখন আমি যেটা চাই, আমার উপরে যেটা চাপিয়ে দিয়েছিলেন আপনার উপর আমি চাপাচ্ছি না, আপনি যা করেছেন সেইটা আপনাকে আমি চাপাই। এক কথা বলে না কেন? আপনি তো খুনের সাথে জড়িত, আপনি গুমের সাথে জড়িত, আপনি আয়না ঘরের সাথে জড়িত। আমার দোষ নেই, আমি খালাস, আপনার তো দোষ আছে, আপনারা আমরা রাখতে চাই। রাখেন দেখি কেমন লাগে।
এখনো পর্যন্ত এক লক্ষ দশ হাজারের উপরে মানুষ জেল খাটতেছে সারা বাংলাদেশ মিলে। তার ভেতরে প্রায় একশো জনের পঁয়ষট্টি থেকে সত্তর জন মানুষ কিচ্ছু জানে না, আন্দাজে ঘরে ঘুমিয়ে আছে। সকালে লোক করে দেখছে জেলখানায়, কি গো তুই গাছ কেটেছিস? কখন কাটলাম? স্বপ্নে, স্বপ্নে গাছ কেটেছি। আবার শুয়ে আছে জেলখানার ভেতরে, ঘুমের থেকে উঠে দেখছে আমি বাড়িতে, কি গো মাঝখান থেকে আল্লাহর ওলিরা এরা পাঁচ লাখ টাকা হাদিয়া নিয়ে চলে গেছে। আমার মামলার আইন দিয়েছিল, আমি নাম ধরে বলছি, কাজী মিজান, মাদারীপুরের ট্যাগের হাটে বাড়ি। ওই শয়তান এখন পালিয়েছে। ওর যে মোট ছিল ওই সময় রিমান্ডে আমি দেখেছি, মানুষের আচরণ এরকম হয় না। একটা মানুষ কুকুরের সাথে, গরু ছাগলের সাথে অত খারাপ ব্যবহার করে না। ও যা করেছিল আলেমদের সাথে, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে নিয়ে মাজায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে টেনে নিয়ে যেত মাঠের নিচে। মনে হচ্ছে যে গরু টেনে নিয়ে যাচ্ছে। অথচ নিজে নিজেই রিমান্ডে আমারে বলতো, হুজুর আপনি কিছু করেননি, আমি জানি। কিছু করেননি আপনি নিজেই বলছেন, এরপরও এরকম খারাপ ব্যবহার করেন কোন কারণে? টাকা চাই। টাকা টাকা নেওয়ার পরে যত ভালো ব্যবহার করতো তত মেনে নিয়ে যেত। বড় এমনি বের হয়, এই কারণে বের হচ্ছে। আচ্ছা, এই সমস্ত কোলাঙ্গারদের কারণে আজ এই সাধারণ কনস্টেবল, এই পুলিশ, এদেরকেও মানুষ ঘৃণা করে, দেখতে পারে না। এরা কি, এরা চব্বিশ ঘন্টা ডিউটি করে, আর এই শয়তানগুলো বহু কামিয়েছে আর পালিয়েছে। এদের মতো কোলাঙ্গারকে যেন একটাও ছাড় দেওয়া না হয়। বিশেষ করে আমি নাম ধরে বলছি, সাবেক আইসি এই বেনজির, আসলে কোনো নজির নেই। এখন যেটা ধরা পড়ে আছে আব্দুল্লাহ আল মামুন, কত বড় শয়তান, মানুষ ওকে দেখাচ্ছে যে স্যার গুলি মারি একটা মরে একটা, আর কেউ পালায় না। এইটা দেখার পরে ওরে এখনো ফাঁসি না দিয়ে রেখে দিয়েছে, মানে ওরে এক্ষুনি ফাঁসি দেওয়া লাগবে। আর যারে দেখিয়েছে ওই কামাল, কিসের মাল, ওরে এখন কামাল বানানো দরকার। নির্ভেজাল টাটকা শয়তান ছিল এগুলো, শুধু মদের আর নারীর উপর থাকতো। কোন চরিত্র আছে এই মানুষগুলো? বললে অনেক পুলিশ ভাইদের মন খারাপ হয়, হ্যাঁ এত ন্যাকেট কথা বলে, ন্যাকেট কি দিয়েছে ও যা করেছে ওকে মানুষের আচরণ বলে। জঙ্গির নাটক সাজিয়ে এই যে মনিরুল, এই লোকটা আন্দাজে জঙ্গির একটা নাটক সাজিয়ে বাইরের দেশকে দেখাতে যে দেশের জঙ্গি আছে। কিসের জঙ্গি আছে? তিনটা বছরে জেলখানার ভেতরে কোনো জঙ্গি পায়নি, এগুলো জঙ্গিও সাজিয়েছে। ভারতকে আর আমেরিকাকে দেখাতে চেয়েছে দেশে জঙ্গি আছে, আমাদের আপা না থাকলে আপনারা বাঁচবেন না। এই ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিল, এখন কিন্তু তারা টের পেয়েছে পুরাটা তো ধোকা। এই জন্য এবার আর রাজি হয়নি, এবার গণেশ উল্টিয়ে গেছে। হ্যাঁ কথা বলছেন না। এই জঙ্গি নাটককারী এই মনিরুলের আমরা শাস্তি চাই। কাউন্টার টেররিজমে যেই লোকটা আমাকে পিটিয়েছে, পিটানোর জন্য আদেশ দিয়েছে আসাদুজ্জামান আমি ওই বাবাকে পিটাতে চাই, কারণ আমার তো কোনো দোষ পাইনি, প্রমাণ হয়েছে আদালতে, ওকে আমি পিটাতে চাই, এরপরে যা হয় তোমার কপালে আছে। যত মানুষ এভাবে মিথ্যা তহমতের মামলা নিয়ে আন্দাজে জেল খাটতেছে, আমার মনে হয় সবগুলো বেকসুর খালাস দেওয়া দরকার। কোনো কারণ নেই, আন্দাজে। আমার যেমন তিন বছর গেল, এরকম কারণ তিন বছর, পাঁচ বছর, সাত বছর পড়ে আছে, বিশেষ করে বিডিআররা। আপনাদের নীলফামারী, এই পঞ্চগড়, ঠাকুরগাঁও, বহু বিডিআর আমার পাশে ছিল। রাতের বেলা আহ বলে ডাক দিত। কোথায় এগারো বছর, বারো বছর, চোদ্দ বছর আছি, কিচ্ছু জানি না, অথচ এক মাস পরে আমি রিটায়ার্ড হয়ে যেতাম। এটা মুরব্বী মানুষের কান্না দেখতাম বিডিআর, এই নীলফামারী বাড়ি, ডিমলা কোন জেলা? নীলফামারী, এখানে বাড়ি। কি কান্না, রাতের বেলা তাহাজ্জুদ করতে উঠতাম, দেখতাম আহ করে আওয়াজ দিচ্ছে। পঞ্চগড়ের আরেকদিন। এই মানুষগুলোকে যেহেতু প্রমাণ হচ্ছে, ওরা নিজেরা বলতো ভাই আমার যদি শাস্তিও লাগিয়ে দেয়, আমাদের যে ডিপার্টমেন্টে আছে সর্বোচ্চ সাত বছর শাস্তি দিতে পারে, আর চোদ্দ বছর পরে আছে একক ক্ষমতা নিয়ে উনি রায় দেয় না। উনি যেহেতু পালিয়েছে, আমরা চাই বেকসুর ভাবে এদেরকে খালাস দিয়ে বের করে দেওয়া হোক, জীবনের বাকি সময়টা অন্তত পরিবার নিয়ে কাটা। গায়ে কথা বলেন না কেন? মাজলুম মানুষগুলো পড়ে আছে, কোনো দোষ নেই। যত তহমত দিয়ে মিথ্যা মামলা দিয়ে আজ দশ বছর পনেরো বছর পর্যন্ত জেলে আছে, যারা এখন এই মামলার আয়ু থেকে উপর পর্যন্ত জড়িত, প্রত্যেকের শাস্তির দাবি করছেন। কারণ পরবর্তীতে যদি কোনো জালেম আবার আসতে চায়, তারা যেন এখান থেকে শিক্ষা নিতে পারে যে আন্দাজে তহমত দেওয়া যাবে না। তহমত দিয়েছিল একজন, এদিকে কত বড় অপরাধ এটা, কিভাবে অপরাধটা সংঘটিত হচ্ছে। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জামানার একটা ঘটনা আমি হাদিসের পাতায় পড়েছি ইতিহাসে। তিনি তার জামানায় একজন মহিলা মারা যাবার পরে পাশের এলাকা থেকে এক মহিলা এসেছে লাশ ধোয়াতে। লাশ ধোয়াতে ধোয়াতে হঠাৎ করে দেখেন রানের উপরে হাত দিয়েছে, হাত গেছে আটকিয়ে। হাত আটকিয়ে দেওয়ার পরে চিন্তা করছে হাত তো খোলে না, কয়েক ঘন্টা পার হয়ে যাচ্ছে। এলাকার যে মসজিদের ইমাম ছিল তাকে বলছে আপনি কি করবেন দেখেন। তিনি বলছে এক কাজ করেন, হাত যেহেতু আটকে গেছে, এই হাতের যে জায়গাটুকু মাংস আছে